শ্রীপারাবত রচিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস, পর্ব ১৪। হেমলতার ব্যথা উঠেছে ভোর রাত থেকে। গোপাল মুখুজ্জে আগে থাকতেই উঠোনের এক পাশে ইটের তৈরি ছোট একটা স্থায়ী ঘর তুলে দিয়েছে। কমলা প্রসবের সময় তার বাপের বাড়িতে ছিল। হেমলতার সে সুযোগ নেই। তার বাবার মৃত্যু হয়েছে। মা থাকেন ভাইদের আশ্রয়ে, আর ভাইয়েরা মহির মতো অতটা না হলেও অবস্থাপন্ন বাবার আদরে তেমন মানুষ হয়নি। পেয়ারা বাগানে তাদের বেশ বড় বাড়ি রয়েছে। সেই বাড়ি এই এক পুরুষেই হতশ্রী হয়ে উঠেছে। তাছাড়া গোপাল মুখুজ্জে হেমলতাকে কখনোই ছেড়ে দিত না। হেমলতা মাঝে মাঝে চুপ করছে, কখনো মৃদু ব্যথায় কাতরোক্তি করছে, এক এক সময় চিৎকার করে কাঁদছে। তার মতো ধৈর্যশীলা মেয়ে হয়েও সহ্য করতে পারছে না। গোপাল মুখুজ্জের ভিতরটা সেই চিৎকারে কুঁকড়ে যাচ্ছে। মহির মতো মানুষও আজ একবারও বাইরে যায়নি। ঘর বার করছে আর মাঝে মাঝে গোপালকে এসে জিজ্ঞাসা করছে সে কিছু করতে পারে কিনা। ওদের কাণ্ড কারখানা দেখে বুড়ি দাই হাসে মুখ টিপে। কমলাকে বলে, অমন করছে কেন বাবুরা, ছেলে যেন কারো হয় না। এই কষ্ট তো দেখেনি আগে, কে আবার দেখে আগে? ওদের বাড়িতে বোন নেই, বড় বড়দিও নেই। রাখো, তবে তোমার জায়ের কষ্ট একটু বেশি হচ্ছে। ছেলে হবে এত বড়, পেটটা দেখেছো তো কিরকম সামনে এগিয়ে এসেছে। দাইয়ের কথা শুনতে ভালো না লাগলেও কমলা ভয় ভয় শোনে। নীরু তার কাছে থেকে ফাই ফরমাস খাটছে। সুখেনের মা রান্নাঘরের কাজ দেখছে। শত হলেও সে ব্রাহ্মণী। তার সুখেন যতদিন বেঁচে ছিল পুরুতগিরিও করত। তারপর বসন্ত রোগে মরল। সে আজ বহু বছর আগের কথা। সুখেনের মা তখন প্রায় নীরুর বয়সী। এ পাড়াতে ওই গঙ্গায় যাবার পথের ডান পাশে যে ডোবা রয়েছে, যেখানে রাজ্যশুদ্ধ সবাই বাসন মাজে আর গরুমোষ স্নান করায়, তারই ধারে কুটির ছিল তার। নাম ছিল তার পুরুত বাড়ি। সুখেনের বাবারও এই কাজ ছিল। কিন্তু সুখেন মরে যাবার পর তার মা অনেকদিন আপন মনে বকবক করত, কাকে যেন গালাগালি দিত, ডোবায় ঢিল ছুঁড়ত। এইভাবে তার কুঁড়ে ঘর ভেঙে পড়ল, আর নতুন করে উঠল না। ভাসতে ভাসতে এখন সে গোপাল মুখুজ্জের বাড়িতে। তার মাথা এখন আর খারাপ নেই, বরং অনেকের চেয়েই উর্বর। সুখেনের মৃত্যুর কথা সে এখনো ভোলেনি। মাঝে মধ্যে তার ভিটের দিকে চেয়ে থাকে এখনো।
আজ রান্নাঘরের কাজ করতে পেয়ে সে সন্তুষ্ট। এমনভাবে কেউ তাকে কখনো কোনো দায়িত্ব দেয়নি। রান্নাঘরের আনাজ দেখে তার মনে পড়ল, এককালে তার লাউয়ের ঘন্ট এ পাড়ার বিখ্যাত ছিল। আর বিখ্যাত ছিল তার শুক্তো। ওই ঘোষবাড়ির গিন্নি, ওই মল্লিকদের বুড়োকর্তা, আরো কত মানুষ তার কাছ থেকে রান্না করে নিয়ে যেত। ঘোষবাড়ির গিন্নিও নেই, আর বুড়োকর্তা তো কবেই গত হয়েছেন। কে আর ওসব কথা মনে রাখে? সে নিজেই মনে রাখে না। কখনো কখনো বিদ্যুতের মতো একটু চমক দিয়ে যায় সেই সব স্মৃতি। নীরু সুখেনের মায়ের কাছে মাঝে মাঝে এসে বলছিল, আজ তুমি আমাদের কি খাওয়াবে গো? তুই না বিধবা, তোর অত নোলা কেন? যা পাবি তাই খাবি। পুড়িয়ে ঝামা করে রেখো না যেন। হাড় পিত্তি জ্বলে যায় সুখেনের মায়ের। ছুরিটা বড় বেশি ফড়ং ফড়ং করছে আজ। কেন তা কি আর বোঝে না? আজ চৈত্র সংক্রান্তি, কাল থেকে মানিক আবার কাজ করতে আসবে। এক মাসে তার উপোস করে আর গাঁজা খেয়ে যা চেহারা হয়েছে, একখানা চোখে দেখা যায় না। এ বাড়িতে আসাও ছেড়ে দিয়েছে, কর্তাই মানা করে দিয়েছেন। ছুরি মানিকের স্বপ্ন দেখছে, বলে দেবে নাকি সে কথা? না থাক, কত লোকের কত মনের কথাই তো তার চোখের সামনে, মনের সামনে চন্দ্র সূর্যের মতো স্পষ্ট হয়ে ওঠে। তবু তো চুপ করে থাকতে হয় তাকে, নইলে শান্তি থাকে না। লোকে হয়তো তাকে বলবে ডাইনি বুড়ি। ছেলে খেকো ভাতার খেকো হওয়া সত্ত্বেও এখনো লোকের মাথায় ওসব ঢোকেনি। ভগবানের কৃপা বলতে হবে। নীরুর মনের খবর কি আর সে রাখে না? ওর মন তো একেবারে গলে গিয়েছে। মানিক ফিরে এসে হাতটা বাড়িয়ে দিলেই জাপটে ধরবে সেই হাত। মন যেটুকু শক্ত ছিল, মানিকের মূল সন্ন্যাসীর রূপ দেখে সব গিয়েছে। থাক বেচারা, এখনো যৌবন রয়েছে, কি হবে মানুষের বাড়ি দাসীবৃত্তি করে? পাশে ভালোবাসার মানুষ থাকলে ভিক্ষে করেও সুখ। হেমলতা আবার আর্তনাদ করে ওঠে। সেই আর্তনাদ নীরুকে কিসের যেন হাতছানি দেয়। ওদিকে কমলার ছেলে ডুকরে ওঠে। এবারে চলবে কিছুক্ষণ, একবার শুরু করলে আর থামতে চায় না। ছেলেটাকে দেখতে পারে না নীরু। এত কম বয়স, অথচ মুখে বুড়োটে ভাব, একটা শয়তানিও যেন লুকিয়ে রয়েছে মুখের মধ্যে। মহি চিৎকার করে ধমকে ওঠে, বাপগিরি ফলাচ্ছে। একবার ফলিয়েছে ছেলের জন্ম দিয়ে। ভালোবাসা না থাকলেই বোধহয় ছেলের মুখ অমন হয়। যত সুন্দরী হোক না কেন শিশুর সেই সারল্য থাকে না। নীরু ভাবে মানিক আর কদিন পরে বুড়ো হবে, তবু তার মুখখানা কি সরল, এখনো দেখতে সত্যিই মহাদেব। সেদিন দল বেঁধে এসেছিল ভিক্ষা চাইতে, পায়ে লুটিয়ে পড়তে ইচ্ছা হয়েছিল। ও যে কোন মনস্কামনা পূর্ণ করার জন্য সন্ন্যাসী হয়েছে কে জানে, হয়তো পরলোকের কথাই বেশি ভাবে।
হেমলতার কষ্টভোগ চলতে থাকে। বাড়ির সবাইকে সুখেনের মায়ের হাতের রান্নাই খেতে হয়। অবাক হয় সবাই। গোপাল মুখুজ্জের মন খারাপ, তবু সে একবার বলে যে এবার থেকে সুখেনের মা মাঝে মাঝে রান্না করবে। নিরু তো খেয়ে থ। খাওয়া দাওয়া শেষ হয়েছে বাড়ির সবার, ঠিক তখনই হেমলতার উ এ থিতিয়ে আসে। গোপাল অস্থির হয়। সে যেতে পারে না আঁতুর ঘরের সামনে, যেতে নেই। তাছাড়া কমলা দাঁড়িয়ে রয়েছে একেবারে সামনে, কিছু জিজ্ঞাসাও করা যায় না। আর তখনই ভাসুরের উপস্থিতি দেখেও কমলা হাসি মুখে ছুটল ঘরের দিকে। তার হাসি দেখতে পেল না ঘোমটার জন্য। সে বলে, কি হলো রে মহি, কি হলো? মহি সেখানে দাঁড়িয়ে কমলার কথা জিজ্ঞাসা করেই চেঁচিয়ে ওঠে, শাঁখ নিতে এসেছে, বাজাবে। এ শাঁখ? কেন কেন? তার মানে? তাই চেঁচিয়ে ওঠে, পুত্র সন্তান হয়েছে গো বাবু, কি নাদুস নুদুস বাবুটি আমার। গোপাল মুখুজ্জে দুহাত তুলে ধেই ধেই করে নাচতে ইচ্ছে হয়। সে গিয়ে দেখতে পারে না, অথচ না দেখেও স্থির হতে পারে না। কমলা এসে শাঁখ বাজাতে থাকে। আশেপাশের বাড়ির মহিলারা আসতে শুরু করে। গোপাল তার ঘরের মধ্যে ঢুকে যায়। ছেলে হয়েছে, নাদুস নুদুস বাবুটি আমার। গোপালের মনে হয় তার হৃৎপিণ্ড যেন তরল হয়ে সদ্যজাত শিশুর মাথার ওপর আশীর্বাদের মতো ঝরে পড়ছে। কিছুক্ষণ পর মহি এসে দাঁড়ায় দাদার সামনে। এমন সহজভাবে এই ঘরে কতদিন এসে দাঁড়ায়নি সে। কি রে মহি, ছেলের রং বৌদির মতো বলছিস? কে বলল? মহির সংকোচ হয় কমলার নাম বলতে। বলে, ওরা সবাই বলা বলি করছে, শুনতে পেলাম। যাক, এবারে আমি একটু চড়ক দেখতে যাব ভাবছি, সেই সকাল থেকে। হ্যাঁ হ্যাঁ, যা যা, ওসব দেখেও পুণ্য। আজ একটা পুণ্যের দিন। হ্যাঁ, ভালো দিনে হয়েছে। গোপালের এতক্ষণ খেয়াল হয় একদিন পরে জন্মালে তার পুত্রের জন্ম তারিখ হতো পয়লা বৈশাখ। তা হোক, চৈত্র মাস হলেও পুণ্য দিবস। পাঁজি দেখে ঠিকুজি তৈরি করতে দিতে হবে। নীরু ভাবে কাল মানিক এসে দেখে খুব আনন্দ পাবে। শত হলেও বাড়ির বড় বউ মনমরা হয়ে থাকলে কারো ভালো লাগে না। আজ নীরুর বারবার শুধু মানিকের কথাই মনে হয়, অথচ কয়েক মাস আগেও তার চিন্তার মধ্যে মানিকের স্থান ছিল না বললেই হয়। সুখেনের মা দুপুরের খাওয়া দাওয়া মিটতেই আবার রাতের আয়োজন শুরু করে দেয়। বয়স হলেও একেবারে অসমর্থ নয় সে, প্রমাণ করে দিয়েছে আজ। সবাই তাকে নতুন করে আবিষ্কার করল। নতুন খোকার সঙ্গে সঙ্গে নতুন এক সুখেনের মা ভূমিষ্ঠ হলো এ বাড়িতে।
গর্ব করার বয়স নেই আর, কিন্তু পরিতৃপ্ত হওয়ার বয়সের তো সীমা পরিসীমা নেই। সে আজ পরিতৃপ্ত। নতুন বধূ রেঁধে খাওয়ালে যদি সুখ্যাতি পায় তাহলে যেমন পরিতৃপ্তি হয়, অনেকটা সেই রকম। তাই আবার সে কাজে নেমে পড়েছে। এখন থেকেই মাথার মধ্যে ঘুরঘুর করছে কোন ব্যঞ্জন রাঁধবে, কিসের সঙ্গে কি মিশিয়ে কোন মশলা দিয়ে রাঁধবে। এই চিন্তা যে স্ত্রীলোক না করে সে জীবনে কখনো কাউকে খাইয়ে আনন্দ দিতে পারবে না। প্রতিদিনের রান্নার পেছনে অনেকখানি চিন্তার প্রয়োজন হয়। সুখেনের মা ভ্রু কুঁচকে ভাবতে থাকে কবে কোথায় কোন জিনিস খেয়েছে বা রেঁধেছে। বিকেলের দিকে সারা পাড়ায় নতুন অতিথির আগমন বার্তা রটে যায়। তবু একসময় মহিলাদের আগমন বন্ধ হয়। গোপাল মুখুজ্জে অতি সংকোচে গিয়ে দাইকে বলে, সব ঠিক আছে তো? হ্যাঁ। দাই বুঝতে পারে বাবুর ছেলে দেখার শখ হয়েছে। হেসে বলে, ছেলের মুখ কি এমনি এমনি দেখতে হয়? গোপাল হাতের মুঠো খুলে একটা মোহর দাইয়ের হাতে ফেলে বলে, এইটি হলো ছেলের মুখ দেখা, আর এইটি তোমার। আতর না তোলা অবধি তোমায় থাকতে হবে। মোহর প্রত্যাশা করেনি দাই, তবু বলে, আমার যদি ডাক আসে? শোভাবাজারে এক বাড়ি থেকে দু একদিনের মধ্যেই বোধহয় ডাক আসবে। বেশ, তখন গিয়ে আবার চলে এসো। দাই হেসে স্বীকৃতি জানিয়ে ছেলেকে তুলে ধরে গোপাল মুখুজ্জের সামনে। ছেলের মুখ বিরক্তিতে ভরে যায়। সে চেঁচিয়ে ওঠে গম্ভীর কণ্ঠে, দেখছেন বাবু, দেখছেন কি গলা, খুব পেরতাপ হবে, দেখে নেবেন। গোপাল মুখুজ্জে তন্ময় হয়ে চেয়ে থাকে। তারপরেই ছেলে কাঁদতে থাকায় বলে, আহা কষ্ট হচ্ছে, শুইয়ে দাও শুইয়ে দাও। না বাবু, যত কাঁদবে ততই ভালো, এ তো আর ব্যামোর কান্না নয়, কাঁদলে গায়ে গতরে বেড়ে উঠবে। কমলা দূরে দাঁড়িয়েছিল। গোপাল তাড়াতাড়ি সরে যায়। ওদের এখন কত কাজ, সে পুরুষ মানুষ হয়ে এইভাবে দাঁড়িয়ে থাকলে সম্মান রাখা যায় না। আজ গোপালের মন সবার ওপরেই প্রসন্ন। মহির ছেলেটাকে সে কখনো আদর করেছে কিনা মনে পড়ে না। আজ দু একবার কোলে তুলে নিয়ে আদর করেছে। দুই ভাই একসঙ্গে পাঠশালায় যাবে সেই স্বপ্নও দেখে ফেলেছে। সে নিজে যখন পাঠশালায় যেত একা একা, তখন একজন সঙ্গীর অভাব বেশ অনুভব করত। মহি বয়সে বেশি ছোট, তাছাড়া কদিনই বা পাঠশালায় গিয়েছিল, নিজের নামটা বোধহয় কোনো রকমে লিখতে জানে। মহি চড়ক দেখতে গিয়েছে। গোপাল মুখুজ্জে মনে মনে ঠিক করে আজ সে রাতেও মহির সঙ্গে যাবে।
কালকে মহিকে পাঠাতে হবে পেয়ারা বাগানে, জামাই হিসাবে এটা তার কর্তব্য। মানিককেও পাঠানো চলতো, কিন্তু মানিক কতদিনে সুস্থ স্বাভাবিক হবে কে জানে। আজ যদি চড়কে ঘোরে পিঠ বিঁধিয়ে, তাহলে বেশ কিছুদিন লেগে যাবে। মানিককে সে প্রথমেই একদিন মানা করেছিল। ও রকম সকম দেখে মনে হয়েছে শুনবে না, ভীষণ নাকি মানত রয়েছে, অথচ সংসার বলতে তার কিছু নেই। এই বয়সে নতুন করে সংসার পাতাও তার পক্ষে বলতে গেলে অসম্ভব। তাছাড়া এ বাড়ির এই শুভ সংবাদ ভৃত্যের মারফত শ্বশুরবাড়িতে পাঠানো শোভন হবে না। মহি উপযুক্ত ব্যক্তি। গোপাল ভাবে, তার শ্বশুরবাড়ি যদি মহির শ্বশুরবাড়ির মতো হতো তাহলে সে নিজেই যেত, কিন্তু সেই বারোভূতের বাড়িতে একটুও যেতে ইচ্ছা করে না।